একটু বসি, পায়ে ব্যথা করছে। তো একটু বসলাম, প্রচন্ড ব্যথা করছে গো। Happy Holi, happy Holi, happy Holi. ভীষণ জ্বর, প্রচন্ড জ্বর, রাত হলেই জ্বর আসে। হ্যাপি হোলি। প্লিজ লাইভটাকে লাইক করে দাও। ঘুমাবো, ঘুমাতে হবে না, আজকে খাইনি, জ্বরটা একটু আগের থেকে আসলো, একটু আগের থেকে জ্বরটা আসলো। প্রায় জ্বর আসে রাতে, প্রত্যেক দিন রাতের বেলা জ্বর আসে। দেব শর্ট ভিডিওতে, দেব শর্ট ভিডিওতে দেখে নিও, শর্ট ভিডিওতে দেখে নিও। দেব। হ্যাঁ, চেক করিনি, চেক করিনি আজকে।
এটা অনেকে পারে, অনেকে পারে না। বললে কি পারা যায়? হ্যাঁ, এটা কি সবাই দিতে পারে? বললে দিতে পারে? বলে বলে যে আমি এখন এটা করব, আমি সেটা করব, বললে দেওয়া যায়? দিলাম তো, দিলাম। বলো। তুমি কি কোনোদিন লাইভ স্টপ করো? আরে না, লাইভ কেন স্টপ করবো? লাইভ স্টপ করলে হবে? লাইভ চালিয়ে যাবো সবসময়। দু ঘন্টা করি আর এক ঘন্টা করি, লাইভ চালিয়ে যাব। মিনিমাম তো এক ঘন্টা লাইভে থাকবো প্রতি রাতে। প্রতি রাতে মিনিমাম এক ঘন্টা হলো লাইভ করবো, সে আশাটা আছে, সে আশায় রাখি। প্লিজ লাইভটাকে লাইক করে দাও, প্লিজ লাইভটাকে লাইক করে দাও।